আসসালামু আলাইকুম, welcome সবাইকে। কি অবস্থা, কেমন আছেন? চলে আসলাম নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, আমি হৃদয়। তো আসলে আজকের যেই ভিডিওটি স্পেশালি হতে চলেছে, যারা এখনো কনটেন্ট মনিটাইজেশন পান নাই তাদের জন্য সুখবর। অতি দ্রুতভাবে দুই এক দিন অথবা তিন দিনের ভিতরে আপনি কনটেন্ট মনিটাইজেশন হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। তো আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসছি, পাঁচ থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা এখনো কনটেন্ট মনিটাইজেশন পান নাই তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার বন্ধুরা যদি পেজ facebook অবশ্যই মনে করেন ব্যবহার করে থাকে বা earning এর জন্য প্রস্তুত হয়ে থাকে, তাহলে তাদের জন্য ভিডিওটি শেয়ার করবেন। আপনার ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, আপনার জন্য যে কোনো মুহূর্তে কাউকে দেখাতে পারেন। তো আসলে আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। তো ছোট্ট একটা অনুরোধ, যারা পেজ থেকে দেখেছেন পেজটি ফলো করে দেখুন, আর যারা ইউটিউব থেকে দেখেছেন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের কাজে। আজকের কাজ হচ্ছে আমাদের, আমরা facebook বা পেজ কিভাবে কনটেন্ট মনিটাইজেশন নিয়ে আসবো, আর কন্টেন্ট মনিটাইজেশনের জন্য নতুন অ্যাপ্লাই দু হাজার পঁচিশ সালে দিয়েছে, এখন আপনারা জানেন না, হয়তো বা অনেকে এই ভিডিওটি করেছে কিন্তু সম্পূর্ণভাবে বুঝিয়ে দিয়েছে কিনা সেটা জানি না। তো কিভাবে অ্যাপ্লাই করবেন আর সম্পূর্ণভাবে কিভাবে আপনি ভিডিওটি শেষ করবেন, তো আসলেই বেশি বাড়াবো না, কাজে চলে যাচ্ছি। আমি প্রথমে ব্যাগে চলে যাচ্ছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রথমে কি করবেন, পেজে ক্লিক করবেন। ওকে, পেজে ক্লিক করার পরে যখন এখানে আমরা থ্রি ডট দেখতেছি, থ্রি ডটে ক্লিক করে বাস এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা এখন ভিতরে ঢুকবো, থ্রি ডটের ভিতরে ঢুকবো। ঢুকে দেওয়ার আমরা এখানে কপি করব। ওকে, আমরা এখানে লিঙ্কটা কপি করব। নিচে স্ক্রল দিয়ে আপনি লিঙ্কটা কপি করে নেবেন, ব্যাগে যাবেন। ওকে, আবার ব্যাগে ব্যাগে যাবেন। ব্যাগে গিয়ে এখানে দেখবেন ড্যাশবোর্ড প্রফেশনাল, আমরা কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে আমরা একটু নিচে স্ক্রল করব, নিচে স্ক্রল করে আবারও যাচ্ছি। তারপর এখানে দেখেন সি অল। ওকে, আমরা এখানে দেখতেছি সি অল, সি অলে ক্লিক করবেন। ওকে, সি অলে ক্লিক করার পরে নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করে আস্তে আস্তে যাবেন যাবেন। এখন আমরা যেটা দেখব, আমরা এখানে ঢুকবো ক্রিয়েটর সাপোর্ট। ওকে, ক্রিয়েটর সাপোর্টের মধ্যে আমরা ক্লিক করব। ক্রিয়েটর সাপোর্টের মধ্যে ক্লিক করে তারপর আমরা দেখতেছি কনটেন্ট মনিটাইজেশন, ইয়া সরি মনিটাইজেশন। এই মনিটাইজেশনে আমরা ক্লিক করে ঢুকবো ভিতরে। ওকে, এখন আমরা নিচে স্ক্রল করা লাগবে না। এখানে দেখতেছি আমরা যে অপশনে ঢুকবো সেটা হচ্ছে প্রোগ্রাম এলিজিবল। হ্যাঁ, প্রোগ্রাম এলিজিবিলিটি এলিজিবিলিটি এখানে আমরা ক্লিক করব। তো আমি এখন আপনাদের মাঝেই একটা কথা বলতেছি, এটা প্রতিদিন কিন্তু দুইবার কিংবা তিনবার আপনারা এই অ্যাপ্লাইটা করবেন। তো এখানে দেখতেছেন ইনস্টিমেট, নিচে স্ক্রল করে ইনস্টিমেটের মধ্যে ঢুকবেন। তো ইনস্টিমেটের মধ্যে ঢুকার পরে আমরা সম্পূর্ণ ক্রাইটেরিয়া দেখতে পাবো। চলে আসলো কিন্তু আমাদের ইনস্টিমেটের প্রোগ্রামটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেটা লেখা আছে এটা সম্পূর্ণভাবে পড়বেন, কারণ হচ্ছে learn more about the content monetization program. এখানে আগে শুধু ইনস্টিমেট ছিল, আর এখানে কিন্তু রিপ্লেস করে দিয়েছে সব অ্যাড অন রিলস, ইনস্টিমেট, আপনি সম্পূর্ণ দেখে পড়তে পারেন। Add on reels, Instamate, performance and bonus, তিনটা টুলস, তিনটা অপশন কিন্তু এখানে যুক্ত করে দিয়ে রিপ্লেস করে দিয়েছে। যে কোনো মুহূর্তে আপনি এই সোনার হরিণ পেয়ে যেতে পারেন যদি এই অ্যাপ্লাই করেন। আমি আবারও বলছি, যারা পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সঙ্গে থাকুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, একটা লাইক করবেন। ধন্যবাদ। চলে যাচ্ছি কাজে। তো একটু নিচে স্ক্রল আমরা করি, একটু নিচে স্ক্রল করলে যে আমরা অপশনে ক্লিক করব, অ্যাপ্লাই করব, সে একটা ফর্ম আমরা অবশ্যই পাবো। এখানে কি আমি দেখাচ্ছি ছোট্ট করে, আমি যে বৃত্তটা দিচ্ছি এই বৃত্তর মধ্যেই কিন্তু আমি একটা ইন this form, এই ইন this ফর্মে আমরা ক্লিক করব। ইন this ফর্মে ক্লিক করে অবশ্যই আমরা ভিতরে ঢুকবো। তার মানে facebook এখানে লেখা এখন চলে আসছে, সুন্দর Facebook content monetization beta instant from. Wow, দারুণ একটা সুযোগ। আমাদেরকে কবে দেবে না দেবে সেটা জানি না, কারণ I am interest. আপনার কি ইন্টারেস্ট আছে? আমি সেই অ্যাপ্লাইটা এখানে করব। ধন্যবাদ, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ করুন, সরি। তো আমি এখানে দেখতে পাচ্ছেন ইমেল, এখানে কিন্তু ইমেল দেখতে পাচ্ছেন। আপনার যেই আইডিটা ইমেল যদি করা থাকে সেই ইমেলটা দিবেন, আর আপনার যে ইমেল পরিচিত ইমেলটা আছে অবশ্যই ইমেলটা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার ইমেলটা যেটা যুক্ত করা আছে সেটা দিচ্ছি, অবশ্যই আমি বসিয়ে দিলাম। তো আমি আবারও দেখতে পাওয়া যায়, দেখিয়ে দিচ্ছি, এখানে দিবেন ইউআরএল, তার মানে facebook এ যেটা ইয়া করে নিয়ে আসছেন সেটা আপনারা এখানে দিবেন। তো এখানে আমি পেস্ট করে দিলাম আমার facebook যে ইউআরএল আছে সেটা। তো এটা আমি দেওয়ার পরে বাস আমি নিচে যেটা আছে দা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, তার মানে হচ্ছে আপনি টিকটক অ্যাকাউন্ট দিতে পারেন, লাইক অ্যাকাউন্ট দিতে পারেন, বা ইনস্টাগ্রাম দিতে ইনস্টাগ্রাম দিতে পারেন, যে কোনো সোশ্যাল মিডিয়ার একটা লিঙ্ক এখানে বসিয়ে দিবেন। ওকে, মনে করেন আমি টিকটক দিলাম, এখানে যে আমি টিকটক লিখে দিলাম কিন্তু এটা হবে না, কারণ হচ্ছে আমি আগে কপি করে রাখি নাই, এটা আগে কপি করতে হবে। ওকে, একটা নোটবুকে কপি করে রেখে দিলে ওখান থেকে কপি করে এখানে নিয়ে আসলে, কারণ আমি বের হলে কিন্তু আর এটা পাবো না, আবার প্রথম থেকে করতে হবে। ধন্যবাদ। আমি এটা দিয়েছি, এটা দেওয়ার পর আপনার let's do this, okay, let's do this এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বাস ফর্ম সাবমিট সাকসেসফুল, তার মানে আমার অ্যাপ্লাইটা সাকসেসফুল হয়ে গেল। ধন্যবাদ। Thank you for your interest in the Facebook content monetization beta. তার মানে আপনার ইন্টারেস্ট আছে বিধায় আপনি অ্যাপ্লাইটা করেছেন, তা আপনার ইন্টারেস্ট অনুযায়ী কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। যে কোনো মুহূর্তে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, পেয়ে যাবেন, পেয়ে যাবেন। ধন্যবাদ। তাহলে আমরা কিন্তু ওকেতে ক্লিক করব। ভিডিওটি বড় হলে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। পাঁচ থেকে লাস্ট পর্যন্ত যারা দেখেছেন তাদের জন্য বেটার, তারাই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কোন স্কিপ করে যারা দেখবেন তারা কিছু করতে পারবেন না। তো এখানে সম্পূর্ণ আমার চলে হয়ে গেল। আমি ব্যাগে ইনস্টল করি, আমার ব্যাগ চলে যাব। তো ব্যাগে চলে যখন যাচ্ছি, অবশ্যই আপনাদেরকে আমি একটা কথা বলবো যে এটা কখন কখন করবেন এটাও আমি সম্পূর্ণভাবে বলে দিতে চাই। তো এইটা সকাল নটা বাজে একবার করবেন, রাত আটটা বাজে একবার করবেন, দুইবার করবেন হয়তো বা তিনবার করবেন, যে কোনো মুহূর্তে চলে আসতে পারে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ। তো অবশ্যই গাইস, যদি আমাদের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই যারা পেজ থেকে দেখেছেন অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন বা ইউটিউব থেকে দেখেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।